না তো হাতে দিয়ে পরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা,
ভাই তোমার এই তিনটে টাইম না
আমাদের দশতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশনের পাইল ক্যাপ একটা বান্ধা রেডি। এখন আমরা
ও ভালো ভাই, এই যে কোনটা এটা?
কলাম বসানোর কাজ চলমান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে
সবদিন আগে
এক একটা কলামে পঁচিশ মিলি রড, প্রায় তিন ইঞ্চি পরপর। এই প্লেটটা হচ্ছে পঁচিশ বারো সাইজ। এখানে চব্বিশটা রড ব্যবহার করা হয়েছে পঁচিশ মিলি।
তাতে কি কোনো সমস্যা হবে?
আর এখানে আরেকটা বিষয় হলো, আপনারা জানেন আমরা পাইল ক্যাপ যখন বাইন্ডিং করি তখন কিন্তু লং ডিরেকশনের রডটা আগে ফেলি,
এই রল্লা হ্যাঁ, আমি ওই কেস করি
এই জানতো করে দিয়ে একটা একটা রড বান্ধিয়ে উপরত
কিন্তু এখানে সেটা নয়, এটা এখানে হচ্ছে ভিন্ন। এখানে দেখেন লং ডিরেকশন এইটা, এটা কিন্তু বাইন্ডার হিসেবে ব্যবহার হয়েছে।
মোর মুখ না।
আর এই পাশে হলো এটা শর্ট ডিরেকশন, এটা মেন রড হিসেবে ব্যবহার হয়েছে। তো আপনারা যারা বিল্ডিংয়ের কাজ করেন তারা অবশ্যই জানাবেন
আমার স্যার বান্ধেন না তোমার যে কাজটা কেমন হয়েছে।
কাজটা কেমন হয়েছে, আমাদের পাইল ক্যাপ বান্ডি বাইন্ডিংটা কেমন হয়েছে।
করে বান্ধা এটা একটা, এটা
আর আমি নতুন ভিডিও করা শুরু করছি, ভিডিও বানানো।
আপনাদের জন্য।
আপনারা ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমার চোখে দেখবেন,
আর ভাই এলে কাল সুন্দর একটা মেয়ে থাকে দিলে আমার বিয়ে দিয়ে
আর মনে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে সবসময় পাশে থাকবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও বানাইতে পারবো।
নয় মধ্যে টাইমে
আর বিল্ডিংয়ের ডিজাইন সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর বান্ধব উপর এ নুনে ইয়া।